আসসালামু আলাইকুম। আজকের আমি বানাবো মুসুর ডালের পুরি। মুসুর ডালের পুরির সঙ্গে একটা তরকারি বানাবো। তরকারিটা হচ্ছে আলু কষা। তার জন্য আমি সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি এখানে। এখানে আছে মুসুর ডাল, এটা আমি ধুয়ে রেখেছি। একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা আছে, ধনে পাতা আছে, একটা ক্যাপসিকাম ঝাল কেটে নিয়েছি। আর এখানে আলুটা একদম ছোট ছোট করে মাঝারি করে কেটে নিয়েছি। আর ময়দা এখানে বসানো আছে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি পানি দিচ্ছি। আটাটা লবণ আর তেল দিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এরকম হয়ে আসছে। তবে তারপরে আমি পানি দেবো অল্প করে। পানিটা কিন্তু আগে থেকে আমি গরম করে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে এটা আমি কি মাখিয়ে নেব। আটাটা কিন্তু আমি সুন্দর করে মালিশ দিয়ে নিয়েছি, দেখো কতটা নরম হয়েছে। এবার আমি এর উপরে একটু তেল দিয়ে দেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি এদিকে রেখে দিচ্ছি। আর ডালটা আমি এবার একটু ভেজে নেব, তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ডালটা একদম আমি শুকনো করে ভেজে নিয়েছি, দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। তরকারি আমার এপারে হচ্ছে, আর আমি এপারে লেচিটা কেটে নিচ্ছি পুরির জন্য।
পুরি বানানোর জন্য পুরির ভেতরে আমি ডাল দিয়ে দিচ্ছি। পুরিগুলো একটু আমি বড় করে নিয়েছি, এরকম একটু খোল করে নিয়েছি। নিয়ে এই ডালটা আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। দেখো, এরকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এরকম গালাগুলো সব মুড়ে নিলাম একসঙ্গে। নিয়ে একটু হাতে চেপে গোল করে নিয়েছি। লুচিগুলো কিন্তু কত সুন্দর ফুলেছে, কত বড় বড় হয়েছে দেখো। দেখো, ডালপুরি করা আমার কমপ্লিট হয়ে গেছে। সবকটা কিন্তু হেভি ফুলেছে, ফুলে কত বড় বড় হয়েছে দেখো। ভাবতে পারিনি এত সুন্দর হবে। তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। তরকারিটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। দেখো, ডালপুরি আর আমার আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। দুটোই সব কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আমি টেস্ট করা আমার হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।